নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে দুর্দান্ত স্বাদের একটা paratha recipe শেয়ার করব, পেঁয়াজ paratha recipe. প্রথমেই paratha বানানোর জন্য যেটা দরকার, ময়দা। ময়দাটাকে মেখে নিচ্ছি। আমি এখানে 1.5 বাটি ময়দা নিয়েছি, 1 টেবিল চামচ সাদা তেল ময়নের জন্য, আর 1 চিমটে লবণ দিয়ে নিয়েছি। ময়দার সাথে ময়নটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়নটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। যেভাবে লুচি পরোটা জন্য ময়দা মাখা হয় সেভাবে ময়দাটাকে নরম করে মেখে নিচ্ছি। ময়দা মাখা হয়ে গেছে, এটাকে রেস্টে রেখে এবার পুরটাকে রেডি করে নেব। পুর তৈরি করার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় লবণ দিয়ে দিলাম। ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে রসুন কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু পেঁয়াজ পরোটা তাই পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ঝালটা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে। আবারও একটু লবণ, হলুদ গুঁড়ো, গরম মশলা আর আমচুর পাউডার দিয়ে দিলাম। একটা ছোট সাইজের আলুকে ম্যাশ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ছাতু। এটাকে এইভাবে 3 থেকে 4 মিনিট রান্না করে নিলেই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে পুরটা। পুরটা রেডি হয়ে গেছে। পুরটাকে ঠান্ডা করে নেব। ততক্ষণ ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেছে। এবার একটা লেচিকে নিয়ে নিয়েছি। প্রথমে বাটির মতো করে নিচ্ছি। যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। একদম বেশি বেশি পুর দিলে তাহলে পুরটা বেরিয়ে আসতে পারে, তাই বুঝে একটু পুরটা দিতে হবে। এবার ভালো করে মুড়ে নিচ্ছি। প্রত্যেকটা লেচিকে রেডি করে নিয়েছি। বেলার জন্য নিয়ে নিয়েছি একটা লেচিকে। হালকা হাতে বেলে নিচ্ছি যাতে করে ভেতরে থাকা পুরটা বেরিয়ে না আসে।
খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই। দেখো বেলা হয়ে গেছে। এবার পরোটাগুলোকে গ্যাসের ফ্লেম হাইতে রেখে প্রথমে সেঁকে নিচ্ছি। তারপর অল্প অল্প তেল দিয়ে পরোটাটাকে ভেজে নিচ্ছি। এইভাবে ধারগুলো চাপ দিলেই দেখবে পরোটা সুন্দরভাবে ফুলে উঠছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠও ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পরোটা একইভাবে আমি ভেজে নিয়েছি। একইভাবে আলুর পরোটা না খেয়ে একবার অন্তত এই পেঁয়াজ পরোটা খেয়ে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।